এটা হচ্ছে লাইফের হিসাবগুলো মেনটেন করার জন্য আগে আপনার মানসিক দৃঢ়তা অবশ্যই হবে।
হ্যালো, আসসালামু আলাইকুম। চলে আসছি আপনাদের সবার প্রিয় Pathan Bazar থেকে এবং সাথে নিয়ে এসেছি অসম্ভব সুন্দর এবং খুবই কোয়ালিটি সম্পন্ন প্রত্যেকটা ডিজিটাল প্রিন্টের লোন। বাংলাদেশের সব থেকে ডিমান্ডেবল প্রোডাক্ট হচ্ছে ডিজিটাল প্রিন্ট। কারিজমা বলেন, ডিজিটাল প্রিন্ট, জমজম, সুইস লোন বলেন, এগুলো কিন্তু হিউজ পরিমাণে চাহিদা। সো আমরা কিন্তু আপনাদের জন্য খুবই চমৎকার চমৎকার নতুন কিছু কালেকশন এবং কিছু রিস্টক প্রোডাক্ট যা থাকবে আজকের এই লাইভে ভরপুর কালেকশন। আমি সবাইকে বলবো সবাই আমরা দ্রুত লাইভে জয়েন হয়ে যাই, লাইভটা শেয়ার করে দেই। কে কোথা থেকে আজকে লাইভগুলো দেখছেন আমাদেরকে কমেন্টস করবেন এবং অবশ্যই আমাদেরকে আপনারা জানাবেন ইনশাআল্লাহ। আমরা আপনাদেরকে দেখাবো মাত্র 750 টাকায় Pathan Bazar আপনাদেরকে কি প্রোডাক্ট দিচ্ছে। একটা প্রোডাক্ট যেটা হচ্ছে ডিজিটাল প্রিন্টের মধ্যে অল ওভার দেখতে পাচ্ছেন, এটা কিন্তু আপনার সম্পূর্ণ আপনার হচ্ছে প্রিন্ট করা এবং প্রত্যেকটা ড্রেসের কালার, প্রত্যেকটা ড্রেসের ফিনিশিং আপনারা দেখে তারপরে কিন্তু আমাদের কাছ থেকে নিতে পারবেন। এগুলোর প্রাইস থাকবে মাত্র আপনার 750 টাকা, যেটা থাকবে মার্কেটের এবং অনলাইনে সব থেকে ডিমান্ডেবল এবং সব থেকে রিজনেবল প্রাইস, মাত্র 750 টাকা। এই চমৎকার জমজম সুইস লোনটা কিন্তু আপনারা আমাদের কাছ থেকে পেয়ে যাচ্ছেন মাত্র 750 টাকা সিঙ্গেল পিস। আমি সবাইকে বলবো আমরা দ্রুত সবাই লাইভে জয়েন হয়ে যাই, সবাই দ্রুত লাইভে জয়েন হয়ে যায়, লাইভটা শেয়ার করে দিই। এবং যারা যারা আমাদের শপে আসতে চাচ্ছেন আপনারা দ্রুত আমাদের শপে চলে আসবেন। আজকে হচ্ছে বৃহস্পতিবার, আমাদের শোরুমটা সম্পূর্ণ খোলা। দেখেন কালারটা দেখেন, এটা হচ্ছে ব্ল্যাক কালার মধ্যে অসম্ভব লেভেলের সুন্দর প্রত্যেকটা কালার এন্ড প্রত্যেকটা ড্রেস। এটার ফ্রন্ট সাইড ব্যাক সাইড অনেক সুন্দর, অনেক। আমি সবাইকে বলবো আপনারা কেউ মিস করবেন না। এটা কিন্তু আপনার হচ্ছে আপনার জমজম সুইস লোনের মধ্যে সুপার হিট লিস্ট এবং মার্কেটের চ্যালেঞ্জিং প্রাইজের প্রোডাক্ট মাত্র 750, যেটা আমাদের মেন ব্রাঞ্চ থেকে শুরু করে আমাদের অন্য অন্য আউটলেটও আপনারা পাবেন ইনশাআল্লাহ। আমি সবাইকে বলবো লাইভগুলো শেয়ার করতে হবে, আমি সবাইকে বলবো লাইভগুলো শেয়ার করতে হবে, কমেন্টস করতে হবে। আপনারা কে কোথা থেকে আজকে লাইভগুলো দেখছেন আমাদেরকে জানাবেন, আমরা আপনাদেরকে এক এক করে দেখিয়ে দিব বাকি কালারগুলো। যে যেখান থেকে দেখছেন, যে যেখান থেকে নিতে চান অবশ্যই নিয়ে নেবেন। সবাই আমরা লাইভগুলো শেয়ার করি, কমেন্টস করি এবং কে কোথা থেকে আজকে লাইভগুলো দেখছেন আমাদেরকে অবশ্যই কমেন্টস করে জানাবেন। এবং দেখেন এটা কিন্তু আরেকটি চমৎকার এবং স্ট্যান্ডার্ড কালারের মধ্যে খুবই চমৎকার একটি ফেব্রিক্সের আরেকটি ড্রেস মাত্র 750 টাকা, মাত্র 750। আমি সবাইকে বলবো যারা এই চমৎকার কালেকশনগুলো পারচেস করতে চাচ্ছেন জাস্ট স্ক্রিনশট, আপনার নাম, ঠিকানা, ফোন নাম্বার লিখে আমাদের ইনবক্সে পাঠিয়ে দিবেন। স্ক্রিনশট, আপনার নাম, ঠিকানা, ফোন নাম্বার লিখে আমাদের ইনবক্সে পাঠিয়ে দিবেন। দেখেন কালারটা দেখেন, মাত্র 750 টাকা। একটা ডিজিটাল প্রিন্টের লোন মাত্র 750 করে, তাও আবার এই বাজারে আপনারা পাচ্ছেন, যেখানে মিনিমাম একটা ডিজিটাল লোন কিনতে গেলে আপনার মিনিমাম 800 থেকে 850 টাকা লাগবে শুধু হোলসেল কিনতে গেলে। সেখানে আমরা আপনাদেরকে রিটেল মাত্র হচ্ছে এক পিস প্রোডাক্টের দাম দিচ্ছি মাত্র 750 টাকা, এবং যখন আপনি হোলসেল নেবেন তখন আরো বেশি কমে পাবেন।
বলছি শফিক ভাই, ভাই।
যখন আপনি হোলসেল মানে 6 পিস প্রোডাক্ট একসঙ্গে আমাদের কাছ থেকে নেবেন, তখন কিন্তু আপনি আরো বেশি ডিসকাউন্ট প্রাইজে পেয়ে যাবেন ইনশাআল্লাহ। দেখেন তো কালারগুলো, প্রত্যেকটা কালার প্রত্যেকটা ডিজাইন অবশ্যই ভালো লাগবে। ভালো লাগার মতো আমাদের কাছে প্রত্যেকটা কালার অ্যান্ড প্রত্যেকটা ডিজাইন আপনারা পেয়ে যাচ্ছেন ইনশাআল্লাহ। আমি সবাইকে বলছি লাইভগুলো শেয়ার হবে, সবাইকে বলছি লাইভগুলো শেয়ার হবে, কমেন্টস করতে হবে। যারা যারা আসতে চান আমাদের শপে আপনারা সরাসরি চলে আসবেন। আমি দেখতে চাই যে আজকে লাইভে কে কোথায় বেশি আছে, মানে কোন জেলার মানুষ লাইভে বেশি অ্যাক্টিভ আছে, আপনারা কোথায় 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 কে কোথা থেকে দেখছেন লাইভগুলো আমাদেরকে জানাবেন। দেখেন কালারগুলো দেখেন, মাত্র হচ্ছে এগুলোর প্রাইস থাকবে আপনার 750। জমজম ডিজিটাল প্রিন্টের সুইস লোন কালেকশন মাত্র 750 টাকা, একটি সুপার অ্যান্ড বেস্ট প্রাইস, একটি সুপার অ্যান্ড বেস্ট প্রাইজে আমরা আপনাদেরকে দিয়ে দিচ্ছি ইনশাআল্লাহ। জাস্ট কালারটা দেখেন, জাস্ট একটু কি দেখবেন, জাস্ট একটু কালারটা দেখেন যে কি দিচ্ছে Pathan Bazar, মাত্র 750, মাত্র 750। এবং এই লোনগুলো কারা কারা নিয়েছেন একটু জানাবেন যে আসলে লোনগুলো কারা কারা পারচেস করেছেন। এত সুন্দর সুন্দর লোন, এত কোয়ালিটি সম্পন্ন লোন আপনারা অন্য কোথা থেকে পেয়েছেন কিনা এবং এত রিজনেবল প্রাইসে পেয়েছেন কিনা, আমার হচ্ছে সন্দেহ যে এগুলো আপনারা কোথাও পেয়েছেন কিনা বা আদৌ পাবেন কিনা। এত রিজনেবল প্রাইসে আমি বলবো যে আপনারা এগুলো কোথাও পাবেন না। আমি সবাইকে বলবো আপনারা লাইভগুলো শেয়ার করুন, কমেন্টস করুন। যারা যারা আসতে চান দ্রুত চলে আসুন। ঢাকার বাইরে যারা আছেন ইমো হোয়াটসঅ্যাপে ভিডিও কলে কথা বলে অর্ডারটা কনফার্ম করুন। যে যেখান থেকে আজকে লাইভটা দেখছেন আমি বলবো আপনারা মিস করবেন না। ওয়াও, একটি কালার সো বিউটিফুল এন্ড প্রত্যেকটা কালার ডিজাইন খুবই সুন্দর, খুবই সুন্দর এবং খুবই রিজনেবল প্রাইজে আপনারা কিন্তু আমাদের কাছ থেকে চমৎকার ড্রেসটা পেয়ে যাচ্ছেন ইনশাআল্লাহ। আমি সবাইকে বলছি লাইভগুলো শেয়ার করে দিন। আমি সবাইকে বলছি লাইভগুলো হচ্ছে শেয়ার করে দিন এবং যারা আসতে চান সরাসরি আমাদের শপে চলে আসুন। আমাদের মেইন ব্রাঞ্চ আমাদের মিরপুর, গুলশান, সাভার, উত্তরা, গাজীপুর, পাঠান বাজারের প্রত্যেকটা আউটলেট ওপেন আছে। আমাদের মেইন ব্রাঞ্চ অ্যাড্রেসটা হচ্ছে Dhaka New Market, Elephant Road, Eastern মল্লিকার অপোজিটে ব্র্যাক ব্যাংক বিল্ডিং এর লিফটের 5, মিরপুর অরিজিনাল 10, বেনারসি পল্লীর 1 নম্বর গেট, 237 নম্বর মেট্রো রেল পিলার অপোজিট, হ্যাপি মাঠের দ্বিতীয় তলা Pathan Bazar, গুলশান পুলিশ প্লাজা তৃতীয় তলা 379, 80 নম্বর শপটা হচ্ছে আমাদের। একটু ওদিকে যান। আপনারা যারা আমাদের শপে আসতে চান আমি বলবো যে আপনারা চলে আসুন। আমাদের মেইন ব্রাঞ্চ সপ্তাহে 7 দিন খোলা রয়েছে। আজকে কিন্তু আমাদের শোরুমটা সম্পূর্ণ খোলা। আজকে বৃহস্পতিবার আমাদের শোরুমটা সম্পূর্ণ খোলা রয়েছে, আপনারা চলে আসবেন সবাই। দেখেন আমাদের শোরুমটা আজকে সম্পূর্ণ খোলা রয়েছে। এই যে দেখেন, জাস্ট কালারটা দেখেন কি সুন্দর, জাস্ট কালারগুলো দেখুন। আমরা আপনাদেরকে এক এক করে প্রত্যেকটা কালার এন্ড প্রত্যেকটা ডিজাইন দেখিয়ে দিব। ঢাকা প্লাস ঢাকার বাইরে কে কোথা থেকে লাইভগুলো দেখছেন কমেন্টস করবেন, কে কোথা থেকে লাইভগুলো দেখছেন কমেন্টস করবেন এন্ড লাইভগুলো শেয়ার করে দিবেন। দেখেন তো মাত্র 750, মাত্র 750 সিঙ্গেল পিস। আমাদের শোরুমে চলে আসুন আপনারা।
দেখেন আমাদের শোরুমে আসলে এগুলো পাবেন, আমাদের শোরুমে আসলে আপনারা এগুলো পাবেন ইনশাআল্লাহ। আমাদের কাছে কিন্তু একটা চমৎকার অফার চলছে মাত্র 550 করে। আমাদের ওই অফারটা আপনারা পাবেন ইনশাআল্লাহ যারা আসবেন। দেখেন মিরপুর অরিজিনাল 10, বেনারসি পল্লীর 1 নম্বর গেট, 237 নম্বর মেট্রো রেল পিলার অপোজিট, হ্যাপি মাঠের দ্বিতীয় তলায় Pathan Bazar, গুলশান পুলিশ প্লাজা, তৃতীয় তলা 379 80 নম্বর শপটা হচ্ছে আমাদের। ও মাই গড, জাস্ট একটু কালারটা দেখুন কি সুন্দর এবং কতটা কোয়ালিটি সম্পন্ন, কতটা কোয়ালিটি সম্পন্ন প্রোডাক্ট যা আমরা আপনাদেরকে দিচ্ছি, যা আমরা আপনাদেরকে দিচ্ছি ইনশাআল্লাহ। সবাইকে বলবো লাইভগুলো শেয়ার করে দিবেন, সবাইকে বলবো লাইভগুলো শেয়ার করে দিবেন, যারা আসতে চান দ্রুত চলে আসবেন। এই যে দেখেন, এই যে কালারটা দেখেন, অনলি কত টাকা? মাত্র 750 টাকা। লাইভগুলো শেয়ার হবে কিন্তু। দেখেন স্যালোয়ার দেখেন ভাই, জি স্যালোয়ারগুলো দেখিয়ে দিব, প্রত্যেকটার সাথে কিন্তু স্যালোয়ার রয়েছে। এগুলো কি জমজমের লোন? জি এগুলো সবগুলোই জমজমের লোন। এই যে দেখেন এক কালার স্যালোয়ার থাকবে প্রত্যেকটার সাথে, মাত্র 750 করে, মাত্র 750 করে। দেখেন
750।
মাত্র 750, মাত্র 750। আমি সবাইকে বলবো লাইভগুলো শেয়ার করুন। ডিজিটাল প্রিন্টের হিউজ পরিমাণে কালেকশন রয়েছে, দেখেন সবগুলোই সুন্দর। Thank you so much. আমি সবাইকে বলবো যারা যারা এই চমৎকার কালেকশনগুলো পারচেস করেছেন আমাদের কাছ থেকে বেশি বেশি করে নিয়ে নেবেন, বেশি বেশি করে অর্ডার করে ফেলবেন। এই যে দেখেন আরেকটি hit list colour, hit list design, মাত্র 750 টাকা প্রাইস থাকবে এটার, মাত্র 750। সো বিউটিফুল একটি কালার অ্যান্ড সো বিউটিফুল একটি ডিজাইন, সবার প্রিয় সবার সেরা প্রত্যেকটা ডিজিটাল প্রিন্টের আমাদের যে কালেকশনগুলো আছে আপনারা নিয়ে নেবেন, খুবই সুন্দর। Thank you so much Putul আপু। আমি সবাইকে বলবো আপনারা লাইভগুলো শেয়ার করে দিবেন। একবারে দেখেন জাস্ট কালারগুলো দেখুন, আমরা এক এক করে প্রত্যেকটা কালার দেখাবো। এখন দেখাবো হচ্ছে একটা ব্ল্যাক কালার, যেটা হচ্ছে চন্ডী প্রিন্টের ব্ল্যাক কালার, অসম্ভব বা এটার যা রিকোয়েস্ট, এটা যা হচ্ছে চাহিদা, কি বলবো বলে বুঝাতে পারবো না। জাস্ট একটু দেখেন, এটার ওড়নাটা আরো সুন্দর, এটার ওড়নাটা আরো সুন্দর, দেখেন তো ওড়নাটা আরো সুন্দর ওড়না, অনেক ভালো লাগবে এগুলো। দেখেন মাত্র 750, সিঙ্গেল পিস অনলি 750 টাকা। দেখেন অর্ডার করতে চাই জি হাসি আপু, যেটা লাগবে জাস্ট একটি স্ক্রিনশট, আপনার নাম ঠিকানা ফোন নাম্বার লিখে আমাদের ইনবক্সে পাঠিয়ে আপনি অর্ডারটা কনফার্ম করে নেবেন। জাস্ট একটি স্ক্রিনশট, আপনার নাম ঠিকানা ফোন নাম্বার লিখে আমাদের ইনবক্সে পাঠিয়ে অর্ডারটা কনফার্ম করে নেবেন। দেখেন ও মাই গড, জাস্ট কালারগুলো দেখুন, মাত্র 750 টাকা, অনলি 750 টাকা করে পেয়ে যাচ্ছেন। Wow, thank you so much. আমি সবাইকে বলবো যাদের যেখান থেকে লাগছে, বাংলাদেশের মধ্যে 64টা জেলা, 495টা উপজেলা পর্যায় পর্যন্ত আপনারা আমাদের কাছ থেকে ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে নিতে পারবেন। এবং দেখেন এটা মাত্র 700 টাকা সূর্যমুখী ফুল, মাত্র 700। 6 পিস যদি একসঙ্গে নেন সেক্ষেত্রে মাত্র হচ্ছে 650 টাকা করে এটা পাবেন, মাত্র হচ্ছে 650 আর 700 টাকা। দেখেন মাত্র 650 আর 700 টাকা। ঠিক আছে, দেখেন আমরা জাস্ট কালারগুলো দেখিয়ে দিচ্ছি, যারা যারা আসতে চাচ্ছেন আমাদের শোরুমে চলে আসবেন। আমাদের শোরুমগুলো কিন্তু সম্পূর্ণ ওপেন। আমাদের মেইন ব্রাঞ্চ মিরপুর, গুলশান, সাভার, উত্তরা, গাজীপুর থেকে শুরু করে Pathan Bazar যে কটা আউটলেট ঢাকা প্লাস ঢাকার বাইরে আছে, প্রত্যেকটা আউটলেট কিন্তু ওপেন আছে। মাত্র হচ্ছে এগুলোর প্রাইস 700 এবং আপনার 650 টাকা, মাত্র 700 এবং 650। 6 পিস একসঙ্গে নিলে মাত্র 650 টাকা। এই দেখেন এটার মধ্যে দুইটা কালার পাবেন আপনারা, মাত্র 700 এবং 650 টাকা। Dhaka New Market, Elephant Road, Eastern মল্লিকার অপোজিটে ব্র্যাক ব্যাংকের লিফটের 5 আমাদের শোরুম। আমি বলবো যারা আসতে চান দ্রুত চলে আসবেন। যারা ঢাকার বাইরে আছেন ইমো হোয়াটসঅ্যাপে ভিডিও কলে কথা বলে আপনারা কিন্তু চমৎকার ড্রেসগুলো নিতে পারবেন মাত্র 700 এবং 700 600।